আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Momtaj আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শুশুনি শাকের দারুণ একটা রেসিপি শেয়ার করব। শুশুনি শাক আমি পোস্ত দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই নিউ রেসিপিটি আপনারাও বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শুশুনি শাকের কিন্তু দারুণ একটা উপকারিতা আছে। এই শাক খেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পায়। গরম ভাতের সাথে এই শাক খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। আর কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই শাকগুলো প্রথমে পরিষ্কার করে নিতে হবে। শাকের যে বড় বড় ডাঁটিগুলো থাকে সেগুলো কেটে ফেলে দিতে হবে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি শাকগুলো। এবার একদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা শুশুনি শাকগুলো এবার দিয়ে দেব। শাকটা কড়াই দেওয়ার পর 2 সেকেন্ডের মতো আমি ঢেকে দিয়েছিলাম, কারণ শাকটা কিন্তু কাঁচা অবস্থায় ফুলে থাকে অনেকটাই, তাই ঢেকে দিলে কিছুটা নরম হয়ে যাবে ভাপের মধ্যে থাকলে, তাই নাড়াচাড়া করতেও সুবিধা হবে, তাই আমি ঢেকে দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব। এখানে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দেব। 1 টেবিল চামচ আমি লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে লবণটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নেব শাকটাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে শাকটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ঢেকে দিচ্ছি শাকটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তর সাথে আমি দেখুন একটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে তিল। পোস্ত আর তিল একসাথে পেস্ট করে নিলে পরিমাণে কিন্তু অনেকটা দেখায় আর খেতে কিন্তু স্বাদে অসাধারণ লাগে। 2 টেবিল চামচের মতো পোস্ত আর 2 টেবিল চামচের মতো আমি তিল নিয়েছিলাম, দুটোই পেস্ট করে নেব। পোস্তর সাথে কাঁচা লঙ্কাও দিতে পারেন ঝালের জন্য। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তাই আমি আর কাঁচা লঙ্কা দিইনি। এবার পোস্তটাকে দিয়ে সামান্য পরিমাণে জল আমি মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে শাকের সাথে পোস্তটাকে ভালোভাবে মিশিয়ে আবারও ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্নাটা আমি করে নেব, পোস্তর সাথে ভালোভাবে শাকটা যাতে মিশে যায়। আবারও আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখে নেব রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে susni shaak পোস্ত দিয়ে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ।